আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুরস্ক থেকে বর্ষিয়ান সাংবাদিক মাহমুদুর রহমান ঢাকায় গিয়েছেন গত দুদিন আগে। সেই বর্ষিয়ান সাংবাদিককে মিথ্যা মামলা দিয়ে যিনি যেই রায় দিয়েছিলেন বাংলাদেশের আদালত, আজকে সেই বিষয়ে তিনি আদালতে আত্মসমর্পণ করেছেন। আজকে নয়াদিগন্ত পত্রিকায় যা লিখেছেন এই বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টায় মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। যেহেতু উনার নামে রায় হয়ে আছে, সেহেতু রায়টাকে চেঞ্জ করা, পরিবর্তন করা পর্যন্ত ওনাকে নিয়মতান্ত্রিকভাবে কারাগারে থাকতে হবে। কারণ এক জাজ যদি রায় দেয়, সেই রায়টাকে উড্ড করার জন্য আবারও আদালতে আপিলের মাধ্যমে সেই রায়কে বাতিল করার পরে সেই মানুষটা আবার স্বাভাবিক জীবনে, সাধারণ জীবনে ফেরত আসতে পারেন। এই কারণে আজকে যা ঘটেছে আদালত পাড়ায়, এইখানে নয়া দিগন্ত যা লিখেছে, আজ রোববার সকাল দশটা পঞ্চাশ মিনিটে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে তিনি আত্মসমর্পণ করে আপিল শর্তে জামিন আবেদন করেন। উনি জামিন আবেদন করেন এবং আপিল করার শর্ত চেয়েছেন। শুনানি শেষে বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলায় অভিযোগ থেকে জানা যায়, দুই হাজার এগারো সালে বিএনপির সাংস্কৃতিক সংগঠন জাসাসের সহসভাপতি মোহাম্মদুল্লাহ মামুন সহ বিএনপি ও বিএনপির নেতৃত্বাধীন জোটভুক্ত অন্যান্য দলের উচ্চ পর্যায়ের নেতারা রাজধানী পল্টনে জাসাস কার্যালয়ে একত্রিত হন। এ সময় আমেরিকা নিউ ইয়র্ক শহরে যুক্তরাজ্য ও বাংলাদেশের বিভিন্ন এলাকায় আসামিরা একত্রিত হয়ে যোগসাজশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে আমেরিকা অপহরণ করে হত্যার ষড়যন্ত্র করছে। ওই ঘটনায় ডিবি পুলিশের পরিদর্শক ফজলুর রহমান দুই হাজার পনেরো সালের তেসরা আগস্ট পল্টন মডেল থানায় মামলাটি করেন। এখন কোথায় সেই পুলিশ পরিদর্শক ফজলুর রহমান? এখন ফজলুর রহমানকে খুঁজে ডিম থেরাপি দিলে বের হয়ে যাবে এই মামলা সাজানোর পিছনে সে কত টাকা পেয়েছিল, তাকে কি প্রমোদন দেওয়া হয়েছিল, তাকে কি সুবিধা দেওয়া হয়েছিল। এইটা ডিম থেরাপি এখন শুধুমাত্র ফজলুর রহমানকে দিলেই মাহমুদুর রহমান সহ এই সম্মানিত ব্যক্তিরা এই মামলা থেকে মুক্তি পাবে বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি দেখেন, আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আপনারা কমেন্টস লিখুন এই মামলা, এই সাজানো মামলার জন্য মাহমুদুর রহমান দোষী নাকি সেই পুলিশের পরিদর্শক ফজলুর রহমান দোষী? আপনাদের কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।